তুমি যদি ভালোভাবে তোমার কাছের মানুষগুলোর ভালোবাসতে জানো, তাহলে অবশ্যই তোমার কাছের মানুষগুলো তোমাকে ভালোবাসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে রেডি হয়ে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং আজকে যে স্পেশাল একটা জিনিস আনতে যাচ্ছি, আজকে কিন্তু আমি কুরিয়ার সার্ভিসে যাচ্ছি এবং কে পাঠিয়েছে অবশ্যই যারা যারা আমার নিয়মিত ফলোয়ার্স অবশ্যই বুঝতে পেরে গিয়েছেন। তো ঢাকা থেকে আসছে মূলত পার্সেলটা। আর এই পার্সেলটা যে কতটা দামি আমার কাছে আমি বলে বোঝাতে পারবো না। আমার রক্তের সম্পর্কও হয়তো এরকমটা হয় না। আমার কিছু কিছু সম্পর্ক আছে, আমার লোক আছে যারা আসলে রক্তের সম্পর্কের অনেক অনেক উপরে। তো আমি এতটাই এক্সাইটেড, এতটাই খুশি যে কি আছে কি পাবো সব কিছুই তোমাদের সামনে আজকে দেখাবো পার্সেলটা। তো আমি সুন্দরবন থেকে পার্সেলটা নিয়ে সুন্দরভাবে চলে যাচ্ছি। আর কুষ্টিয়ায় থেকে কুষ্টিয়ার রোড দেখাবো না, এটা তো হয় না, অনেক সুন্দর করে ফেলেছে। তো যাই হোক, আমি অলরেডি বাসায় চলে আসলাম। এসে এখন তোমাদের সামনে প্যাকেটটা খুলবো এবং এর মধ্যে কি কি আছে সব কিছুই তোমাদেরকে দেখাবো এবং ঢাকা থেকে কে পাঠালো, কি কি পাঠালো সব কিছুই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো যাই হোক, আমি সুন্দরভাবে কেটে নিলাম প্যাকেটটা। তো ওয়াও, প্রথমে বের হয়ে আসলো। আসলে আমি এই প্যাকেটের বাইরে থেকে এত সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম, সেটা হচ্ছে কালো জিরার স্মেল। তো আমি কি বলে যে মানে এটার কৃতজ্ঞতা প্রকাশ করব আমি জানি না। আমি কলিজার টুকরার একটা বান্ধবী পেয়েছি এই বয়সে এসে। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে যে এত সুন্দর একটা কলিজার টুকরা পাবো আমি আশাও করতে পারি নাই। তো আমার কষ্ট হবে, প্রথমত আমি এই আমার ড্রেসগুলো দেখাই। তো ও আমাকে সবসময়ের জন্য জিজ্ঞেস করে তোর যেটা লাগবে সেটা অবশ্যই বলবি। আর মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল যেটা হচ্ছে আমার হেডফোন, কারণ আমার ইন্ডিয়া থেকে যেটা নিয়ে এসেছিলাম, তো এই যে ব্যান্ডটা ছিল জিম করার জন্য। আসলে আমার সামনের চুল একটু ছোট ছোট, তোমরা তো সবাই দেখেছো, যার জন্য আমার এই হেয়ার ব্যান্ডগুলো লাগে। জিম করার সময় চুলগুলো সামনে আসে, খুবই বিরক্ত লাগে। আর এই টপগুলো মূলত হচ্ছে আমার জিমের টপ, মানে আমার জিম করার জন্য আমি ছোট ছোট টপ ইউজ করি। এই টপগুলো আমার জিমের জন্য প্রয়োজন ছিল। তো ও দেখে শুনে কি সুন্দর করে কিনে দিয়েছে। মাশাআল্লাহ, জিনিসগুলো এত এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা টপ আমার এত এত পছন্দ হয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। এগুলা কিন্তু পরে আমি বাহিরে যাব না, এগুলা কিন্তু ছোট ছোট, যার কারণে হচ্ছে জিম করব এই কারণে, কারণ এগুলা ছোট ছোট টপ। তো যাই হোক, যেহেতু আমি জিম করি আর আমার সব সময় জিমের জিনিসগুলো একটু স্পেশাল হতে হয়। আর যেহেতু এখন আমি ঢাকায় যেতে পারছি না, কারণ আমিও অসুস্থ, আমাদের পার্সোনাল কিছু কারণে কিছুদিন পর ঢাকায় যেতে হবে, তো এই কারণে এখন আর যাওয়া হচ্ছে না, ইন্ডিয়াতেও যাওয়া হচ্ছে না। তো ওকে বলা মাত্রই দেখুন কি সুন্দর সুন্দর আমার জিমের টপগুলো পাঠিয়ে দিয়েছে। তো তোমাদের যদি এরকম জিমের টপ কারোর লাগে তাহলে অবশ্যই কিন্তু বলতে পারো, আমি তোমাদেরকে এভাবে কিনে পাঠিয়ে দিব। আর আমার মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা ছিল, আমি যখন রান্না করি, কথা বলি, ফোন কানে ধরে কথা বলতে আমার অনেক কষ্ট হতো, কারণ আমার একটা সুন্দর হেডফোন ছিল, আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম ব্লুটুথ, বাট ওইটা আমার আমায়রা হচ্ছে কেটে দিয়েছিল টুকরা টুকরা করে। এরপর থেকে আমার অনেক কষ্ট হয়। তো আমার কলিজার দোস্ত ও হেডফোনে এই জন্য কথা বলতো না যে না, যেদিন তোকে এটা পাঠাবো তারপর থেকে আমরা দুজন হেডফোনে কথা বলবো, কারণ আমরা রান্না করি আর হেডফোনে কথা বলি, এমনকি আমার বোনের সঙ্গে কথা বলতে হয়। তো যাই হোক, এই টপটা মোস্ট পছন্দ হয়েছে আমার। সবগুলো টপই অনেক অনেক পছন্দ। লাভ you দোস্ত, আমার কলিজাটা অনেক অনেক ভালোবাসা। আর যাই হোক, আমার হচ্ছে হেডফোনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তো তার সঙ্গে যে 11টা টপ পাঠিয়েছে আমি অনেক অনেক হ্যাপি, কারণ সব সময়ের জন্য এক্সেপশনাল কিছু জিনিস পরতে আমি অনেক পছন্দ করি। তো জিমে তো আমার অনেকগুলো ড্রেস হয়ে গেছে জিমের অলরেডি। জিমে যতদিন না জিম করি তার থেকে মানে বেশি ড্রেস হয়ে গিয়েছে আমার, এত এতগুলো। আর এই হচ্ছে হেডফোন, সেম টু সেম ও যেটা নিয়েছে এবং সেটাই আমাকে পাঠিয়েছে, ভাইয়া কিনে এনে দিয়েছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার এত সুন্দর একটা উপকার করে দেওয়ার জন্য। আসলে কাজ করতে গেলে যদি ব্লুটুথটা নিয়ে কাজ করা যায় তাহলে আনন্দের সাথে কথা বলা যায়। তুমি যদি ভালো মুড না থাকে তুমি মিউজিক ইউজ করে তুমি হচ্ছে মানে কাজ করতে পারো, গান দিতে বা ওয়াজ শুনতে পারো, খুব ভালো লাগে। তো যাই হোক, এই ব্যান্ডটা কিন্তু আমার জিম করার জন্য। এই ব্যান্ডটা ও অনেক খুঁজেছে, ওর মন মতো পায়নি, তারপরেও কিন্তু আমাকে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার এখন যে প্যাকেটটা খুলবো সেই প্যাকেটের মধ্যে কিছু খাবারের আইটেম আছে, আমি বলে বোঝাতে পারবো না। ও শুধু জানতো যে আমার কালো জিরা অনেক অনেক পছন্দ। আমি এই জন্য বারবার ওকে পাপ্পি দিচ্ছিলাম, কারণ আমার কলিজার টুকরা এত এত কিছু জানে আমার সম্পর্কে, আমার জন্য অনেক কষ্ট করেছে। এইটা হচ্ছে বোম্বাই মরিচের আচার, যেটা সারা বছর রেখে খাওয়া যায়। এটা কিন্তু অনেক অনেক ভালো। ও এর আগেও পাঠিয়েছে, তারপরে আজকে এই জন্য বেশি করে দিয়েছে। আর এই যে কালো জিরার যে মিক্সটা, রসুন কালো জিরা, ও একদম শুকনা করে প্রসেস করে আমার জন্য দিয়েছে যে আমি এটা এত পছন্দ করি, তো আমার যেন কোনো রকম কষ্ট না হয়, আমি যেন একটু একটু করে নিয়ে রেগুলার ভর্তা করে খেতে পারি। আসলে এরকমটা হয়তো মারাও করে না, এরকম যেটা মনে হয়। মানে আসলে কিছু কিছু রক্তের সম্পর্ক থেকে কিছু কিছু যে আত্মীয় বা অনলাইনে পরিচয় বা এরকম কাছের কিছু সম্পর্ক তৈরি হয়, এগুলো আসলে রক্তের থেকে হাজার হাজার গুণ আমি মনে করি অনেক। আর এটা হচ্ছে চিংড়ির বালাচাও ছিল, তো চিংড়ির বালাচাও আমার মেয়ে অনেক পছন্দ করে, ওর জন্য কিনে দিয়েছে, মানে ও নিজে তৈরি করেছে, ওর এত কষ্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে।